কি অদ্ভুত এই শব্দটা ভূত। ভূত মানে একটা আমেজ। ছোটবেলায় সেই দাদু ঠাম্মা বা বাড়ির বড়দের মাঝখানে বসে একটা গল্প শোনার আমেজ। আবার এই ভূত মানে প্রচণ্ড ঠান্ডার মধ্যেও ঘাম ঝরে যাওয়া। ভূত মানে শিহরণ, সমস্ত রক্ত এক মুহূর্তে হিম শীতল হয়ে যাওয়া, আরও না জানি কত কি। যাই হোক, রাত এখন প্রায় বারোটা কুড়ি। চারিদিক নিস্তব্ধ, কেউ কোথাও নেই, চারিদিক থমথমে একটা পরিবেশ। এরই মাঝে কে যেন বলে উঠল,
Sshhkeuashche.
নমস্কার, আপনারা শুনছেন এই চ্যানেলের প্রথম এপিসোড সেই রাত আমি আজও ভুলিনি। সঙ্গে আছি আমি কৌশিক, সাউন্ড এবং গ্রাফিক্সে আছে আমার সাথে আবির। এই গল্পের যিনি প্রধান চরিত্রে আছেন তিনি একজন স্বনামধন্য তন্ত্র এবং মন্ত্র সাধক। ওনার জীবনে ঘটে যাওয়া অনেক অদ্ভুত অবিশ্বাস্য ঘটনার মধ্যে কিছু ঘটনা আপনাদের আমি শোনাবো, আর আজ এটা প্রথম ঘটনা। এই গল্পের সমস্ত চরিত্রগুলো আজ মৃত অথবা আমার কাছে অপরিচিত, তাই বুঝতেই পারছেন অনুমতি নেবার কোনো অবকাশ নেই। তাই তাদের সম্মানার্থে এবং চরিত্রের গোপনীয়তা বজায় রাখতে গল্পের চরিত্রগুলো এবং গল্পের স্থান পরিবর্তন করা হলো। ধরে নিচ্ছি যিনি এই গল্পের প্রধান চরিত্রে তিনি গল্পের এই গল্পটা পড়ে শোনাচ্ছেন। সালটা উনিশশো তিপ্পান্ন। আমি তখন সবে কলেজ শেষ করে চাকরি জয়েন করেছি আর প্রমোশন নিয়ে বেনারস গেছি। ওখানে তখন প্রচুর বাঙালি পরিবারের বাস। অভ্যাসগতভাবে তাদের সাথে আলাপও হয়ে গেল এবং প্রায়ই ওদের বাড়িতে আমার নিমন্ত্রণ থাকতো। হয়তো আমি ব্যাচেলার ছিলাম বলে একটু বেশি আদর আপ্যায়ন পেতাম। এরকমই এক রাতে নিমন্ত্রণ রক্ষা করতে হাজির হলাম দেবুদের বাড়িতে। দেবু আমার নিচে কর্মরত জুনিয়র অফিসার। ওদের বাড়ির কলিং বেল যখন প্রেস করলাম তখন রাত প্রায় আটটা বাজে। বাইরে তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। দরজা খুলে দিল বছর কুড়ি একুশের এক তরুণী, সাথে অবশ্য হাজির ছিল দেবুও। দেখা মাত্র সহাস্যে বলে উঠল, আরে দাদা যে, এসো এসো, বাইরে কেন, ভেতরে এসো, তোমাকেই এক্সপেক্ট করছিলাম। আমি কিন্তু রেডি, দাবার গুটি সাজিয়ে, জমিয়ে একটা আড্ডা হবে। আরে সরি সরি সরি, আলাপ করিয়ে দিই, আমার স্ত্রী গোপা। গোপা হাত জোড় করে নমস্কার জানালো। লক্ষ্য করলাম ওর ওই নমস্কারের মধ্যেই একটা অদ্ভুত আতিথেয়তা আছে। যাই হোক, সিঁড়ি বেয়ে সোজা পৌঁছে গেলাম ওদের বসার ঘরে। কিছুক্ষণের মধ্যেই গোপা হাজির হলো চায়ের ট্রে হাতে করে। ততক্ষণে গল্প আর খেলায় আমাদের আড্ডা জমিয়ে উঠেছিল, তাতে চা যুক্ত হয়ে যেন অন্য একটা মাত্রা এনে দিল। গোপা বলে গেল, দাদা আপনারা গল্প করুন, আমি এক্ষুনি আসছি। কিছুক্ষণের মধ্যেই গোপার এক ভয়ানক চিৎকারে সব যেন কেমন তালগোল পাকিয়ে গেল। কি করব বুঝে ওঠার আগেই দেবু দৌড় লাগালো ভেতরের দিকে। আমিও সাথে সাথে ওকে অনুসরণ করলাম। গিয়ে দেখি গোপা পড়ে আছে ড্রেসিং টেবিলের পাশে। ওর হাতে তখনও চিরুনি আর মুখ দিয়ে একটা গোঙানির আওয়াজ আসছে। দেখে মনে হলো ভীষণ ভয় পেয়েছে ও। ভেবে উঠতে পারছিলাম না কি দেখলো ও, এমন কি দেখলো যে ওর এই অবস্থা হলো। দেবুকেও ওর চোখে মুখে জলের ঝাপটা দিতে বলে এদিক ওদিক চোখ ঘোরাতেই চোখ গেল ওদের ড্রেসিং টেবিলের দিকে। নিজের চোখকে বিশ্বাস করাতে পারছিলাম না, এটা কি দেখছি আমি, এটা কি করে সম্ভব? দেখি আয়নায় দেখা যাচ্ছে এক গলাকাটা যুবতী দাঁড়িয়ে আছে পর্দার আড়ালে। কি ভয়ঙ্কর সে দৃশ্য। মাঝে মাঝে আবার তার পুরোপুরি অবয়ব দেখা যাচ্ছে, আবার মাঝে মাঝে শুধু কাটা অবস্থা। যখন তার পুরো অবয়ব দেখা যাচ্ছে তখন দেখতে পেলাম ঘাড়ের কাছে কি যেন একটা ঢোকানো আছে, আর সেখান থেকে ফিনকি দিয়ে বেরিয়ে আসছে রক্ত। সারা ঘর ভেসে যাচ্ছে রক্তে। তখন তার চোখে মুখে যন্ত্রণার ছাপ স্পষ্ট, আবার কখনো মুখে প্রতিহিংসার ছাপ, যেন দু চোখ থেকে আগুন ঝরে পড়ছে, যেন ও গোপাকে নিমেষে শেষ করে দিতে পারে। নেই, ঘরে রক্তের বিন্দুমাত্র নেই, কাউকে আর দেখা যাচ্ছে না। তাহলে তাহলে কি আমি ভুল দেখলাম? কিছু বুঝে ওঠার আগেই দীপার হুঁশ ফিরে এলো। ও ধীরে ধীরে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে, কিন্তু খুব ক্লান্ত লাগছে ওকে। ও কিছু আমাকে বোঝাতে চাইছে কিন্তু পারল না, আর আমিও কিছু বুঝেই বুঝে উঠতে পারলাম না। সেদিন ওকে কথা দিয়ে আসলাম আগামী রবিবার, মানে আজ থেকে ঠিক তিন দিন বাদে ওদের বাড়িতে আবার যাব। এবং বাড়ি ফেরার পথে খালি ভাবতে থাকলাম কি দেখলাম, এত সুন্দর একটা আড্ডার পরে এরকম একটা ভয়ানক দৃশ্য আমি দেখব কখনোই ভাবিনি। কি রাত আমি পার করলাম ভেবে সারা রাত দু চোখের পাতা আমি এক করতে পারিনি। যাই হোক, গোপাকে দেওয়া কথা মতো আমি রবিবার রাতে ওদের বাড়িতে হাজির হলাম। ওকে দেখে বোঝার উপায়ই নেই যে আগের দিন এরকম একটা ভয়ানক ঘটনা ওর ওপর ঘটে গেছে। ও আজকে সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক। ও চা দিয়ে গেল এবং বলে গেল ভেতর থেকে আসছি, তারপর জমিয়ে একটা আড্ডা দেওয়া যাবে। কিন্তু ও ভেতরে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আবারও সেরকম চিৎকার। এবার যেন আরও জোরে চিৎকারটা এলো। এবার আমরা দুজনেই একসাথে ঘরে দৌড় লাগালাম। গিয়ে দেখি ও খাটের ওপর আছে মুখ থুবড়ে, মুখ থেকে বেরিয়ে চলেছে অনবরত গেজা। দেখে মনে হচ্ছে কেউ যেন ওকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। দেবু ততক্ষণে ব্যস্ত হয়ে পড়ল ওকে চোখে মুখে জল দিয়ে সুস্থ করে তুলতে। আমি খুঁজে চলেছি কিছু একটা ভয়ানক দৃশ্য দেখব বলে, যার ফলে ওর এরকম দশা হলো। কিন্তু এবার কেউ কোথাও নেই, সব ফাঁকা। কিছু বুঝে ওঠার আগেই নিস্তবতা ভঙ্গ করে দিল এক নারী কণ্ঠের হাসির আওয়াজ। চোখ গেল খাটের উপরের দিকে, দেখি রক্ত হিম হয়ে গেল। কি দেখছি আমি বিশ্বাসই হচ্ছে না। দেখি খাটের ছত্রির ওপর সে গলাকাটা যুবতী পা দোলাচ্ছে এক অদ্ভুত ভঙ্গিমায়।
যখন সে পুরোপুরি অবয়বে আসে তখন আরও ভয়ানক হয়ে ওঠে। ওর চোখ থেকে যেন আগুন ঝরে পড়ছে, হিংসার আগুন, ঘাড়ের থেকে ঝরে পড়ছে রক্তের ধারা। কিন্তু মুহূর্তের মধ্যেই কোথায় যেন মিশে গেল। ঘরে তখন একটা বিশ্রী আষ্টে গন্ধ যেন জানান দিয়ে গেল আমি এসেছিলাম সত্যি সত্যি। চারিদিক ফাঁকা, কেউ কোথাও নেই। গোপাকে সুস্থ করার চেষ্টা চলছে। আমি এবার বাড়ির চারপাশ ঘুরে দেখার জন্য সিঁড়ি দিয়ে নামতে গিয়েই দোতলা থেকে একতলায় চাতালের ঘরের সামনে আসতেই সেই বিশ্রী আষ্টে গন্ধটা আবার আমার নাকে এলো। তারপর নিচে নামতেই গন্ধটা মিলিয়ে গেল। দেখলাম চাতালের ঘরটা গজাল দিয়ে বন্ধ করা। দেবুকে ওই ঘরটা সম্বন্ধে জিজ্ঞেস করায় ও এড়িয়ে গেল। এতক্ষণে কিছুটা সময় পার হয়ে যাওয়ায় গোপা কিছুটা সুস্থ হয়ে উঠেছে। ওকে জিজ্ঞেস করলাম, কেন তোমার এরকম হয়, তুমি কি কিছু দেখো? ও জানালো মাঝে মাঝে ওর সামনে একটা গলা কাটা যুবতী এসে দাঁড়ায়, তাতেই ওর এরকম অবস্থা হয়। স্বাভাবিক কথাই, এটা হওয়াই স্বাভাবিক। আমি জিজ্ঞেস করায় ও জানালো এ ব্যাপারে ও অনেকবার ওর স্বামীকে মানে দেবুকে জানিয়েছে, কিন্তু দেবু তাতে বিশেষ কোনো আমল দেয়নি। তাই দেবু আমার ব্যাপারে জানতে পেরে ও আমাকে নিমন্ত্রণ করেছিল, আমাকে সব জানাবে বলে। সব শুনলাম গোপার কাছে। শুনে কিছুটা অবাক হলাম, কি করে এত কষ্ট সহ্য করে কেউ সংসার করতে পারে, আর কি করেই বা কোনো স্বামী সব ঘটনা শুনে চুপচাপ থাকতে পারে। বাড়ি ফিরবো বলে সিঁড়ি দিয়ে নামা শুরু করলাম। দেবু আমার সাথে নামা শুরু করতেই সেই চাতাল ঘরটার সামনে আসতেই আবারও দেবুকে জিজ্ঞেস করলাম ঘরটা সম্বন্ধে। এবার একটু জোরাজুরি করতেই ও জানালো ওই ঘরটা ওদের ভাড়ার ঘর ছিল, এখন আর ব্যবহার হয় না, তাই বন্ধ করে রাখা আছে। মাঝখানে অনেক দিন কেটে গেছে, কাজে একটু ব্যস্ত থাকায় ওদের আর খোঁজ নিতে আমি পারিনি। এরই মধ্যে হঠাৎ করে দেবু এসে আমার পা জড়িয়ে ধরল। ও how how করে কেঁদে উঠল। ও বলল, দাদা তুমি আমাকে বাঁচাও, তুমি গোপাকে বাঁচাও, ওকে বাঁচতে দেবে না, ও ওকে মেরে ফেলবে। অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আরে কি হয়েছে, কে কাকে মেরে ফেলবে আর কেই বা কাকে বাঁচতে দেবে না? ও তখন বলল, আমি তোমাকে সব বলবো দাদা, শুধু তুমি আমাকে কথা দাও, তুমি এবারে কাউকে কিছু জানাবে না। কথা দিলাম ওকে। ও বলা শুরু করলো, অনেক ছোটবেলায় বাবা মা মারা যাওয়ায় আমি ছোটবেলা থেকেই আমার এক দুঃসম্পর্কের কাকার বাড়িতে মানুষ। আমার যখন সাত বছর বয়স তখন আমার কাকাও মারা গেলেন। তখন বাড়িতে শুধু আমরা তিনজন, আমি, আমার কাকিমা আর ওদের একমাত্র মেয়ে বর্ণি। বর্ণির তখন বয়স কত হবে, বছর পাঁচেক হবে। আস্তে আস্তে আমরা বড় হতে শুরু করলাম। কাকিমাও কাকার চাকরিটা পেয়ে যাওয়ায় সংসারটা কিছুটা সামলে উঠল। কাকিমা চাকরিটা করার কারণে বাড়িতে শুধু আমি আর বর্ণি থাকতাম বেশিরভাগ সময়। আস্তে আস্তে বাড়ির সমস্ত কাজকর্মে ও নিপুণ হয়ে উঠল, মানে একেবারে যাকে বলে পাকা গৃহিণী। আমার সমস্ত ব্যাপারেই ছিল ওর সজাগ দৃষ্টি। আমার কখন কোনটা দরকার, আবার কি ভালো লাগে আর কি না, সব জানতো একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে।
এভাবেই আরও কিছুদিন কাটলো। এখন আমরা অনেকটা একে অপরের ওপর নির্ভরশীল হয়ে উঠলাম আর নিজের অজান্তেই ঘনিষ্ঠ হতে থাকলাম। হঠাৎ হুঁশ ফিরল ও সম্পূর্ণরূপে অসুস্থ হয়ে পড়ায়। ডাক্তার সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা করার পর জানিয়ে দিল যে বন্নি প্রেগনেন্ট। মাথায় যেন বাজ ভেঙে পড়ল। বন্নিও খুব ঘাবড়ে গেল। কি করব বা কি করা উচিত কিছুই বুঝে উঠতে পারছিলাম না। ভয়ে চিন্তায় সব কিছু যেন গুলিয়ে যেতে থাকলো। বন্নি জানালো ওর পেটে আমাদেরই সন্তান। সব জেনেও মন মানতে রাজি হচ্ছিল না। এই ভেতরে শয়তানটা একটা বুদ্ধি ফেঁদে ফেলল। বন্নিকে বোঝালাম যে আমি ওর সাথেই আছি, কিছু চিন্তা না করতে। ওকে বললাম, তুই একটা চিঠি লেখ যে মা, আমি একটা সেবামূলক কাজ পেয়ে বাইরে চলে যাচ্ছি, আমার জন্য কোনো চিন্তা করো না, আমি ভালোই থাকবো। সামনাসামনি বললে হয়তো তুমি আমাকে ছাড়তে না, তাই চিঠির আশ্রয় নিলাম। আমি আবার কিছু সময় পরে ফিরে আসব, তোমরা ভালো থেকো। এদিকে নাইট শোয়ের টিকিট কাটলাম সিনেমা দেখতে যাব বলে। আমি আর বন্নি কাকিমাকেও রাজি করিয়ে ফেললাম সিনেমায় যাওয়ার জন্য। কিন্তু বন্নিকে বলেছিলাম, তুই সিনেমায় যাবি না, ঘরে থেকে যাবি অসুস্থতার ভান করে, আমি আসবো তোকে নিতে। তুই চিঠিটা খাটের ওপর রেখে বেরোবি ঘর থেকে, তারপর আমরা দূরে কোথাও চলে যাব, আর সব কিছু ঠিকঠাক হলে আবার ফিরে আসবো। প্ল্যান অনুযায়ী বন্নি সিনেমা যেতে রাজি হলো না। তাতে কাকিমাও প্রথমটা বেঁকে বসেছিল যাব না বলে। অনেক কষ্টে আমি আর বন্নি রাজি করালাম। তারপর আমরা দুজন রওনা দিলাম সিনেমা দেখতে। এক নম্বর এমনভাবে নিয়েছিলাম যাতে করে কাকিমা আমাকে দেখতেই না পারে সিনেমা চলাকালীন। স্টার্ট হবার সাথে সাথে যেই না হল অন্ধকার হয়েছে, আমি বেরিয়ে গিয়ে সোজা পৌঁছালাম বাড়িতে। প্ল্যান মতো বন্নিও রেডি। ও সিঁড়ি দিয়ে নামতে নামতে যেই না চাতাল ঘরটার সামনে আসলো, এক টান দিয়ে ওকে ঘরের ভেতর নিয়ে আসলাম। ও কিছু বুঝে ওঠার আগেই বড় একটা ভোজালি গেঁথে দিলাম ওর ঘাড়ে, যাতে করে ও মুখ দিয়ে কোনো আওয়াজ না করতে পারে। তারপর সেই ভোজালিটা দিয়ে ওর ধর থেকে মুন্ডুটা আলাদা করে দিলাম। প্ল্যান অনুযায়ী ঘরের মেঝেতে দুটো গর্তের একটাতে ওর দেহটা আর একটাতে ওর মাথাটা রেখে হালকা সিমেন্ট দিয়ে মুখগুলো বন্ধ করে দিলাম। ঘরের দরজা আটকে খুব দ্রুত পায়ে হলে পৌঁছালাম। তখনও বিরতি হতে কিছুটা বাকি। অন্ধকারেই কিছুটা নিজেকে সামলে নিলাম। বিরতি হলো, আস্তে আস্তে পুরো সিনেমাও শেষ হলো। আমি আর কাকিমা বাড়ি পৌঁছালাম। দরজাটা হাট করে খোলা থাকায় একটু চেঁচামেচি করে উঠলাম আর বললাম, দেখেছো কাকিমা, বন্নিটার কোনো হুঁশ আছে? বাড়ির সদর দরজা খোলা। বলতে বলতে ওপরে উঠলাম, চারিদিকে ওকে খোঁজার ভান করতে থাকলাম। এরই মধ্যে কাকিমার চোখে পড়ল বন্নির লেখা সেই চিঠি। কাকিমা দেখা মাত্রই তো চিৎকার জুড়ে দিল, বন্নি তুই এটা কি করলি? আমি রীতিমতো চেঁচামেচি জুড়ে দিলাম আর সোজা চিঠিটা নিয়ে থানায় হাজির হলাম মিসিং ডায়েরি লেখাতে। কিন্তু বিশেষ কিছু লাভ হলো না। অফিসার জানালেন যে বন্নি একটা অ্যাডাল্ট মেয়ে, স্বইচ্ছায় চাকরি করতে গেছে, এ ব্যাপারে প্রশাসনের কী বা বলার থাকতে পারে। তাতে আখেরে আমারই লাভ হলো। আস্তে আস্তে সব স্থিতু হতে থাকলো, কাকিমাও কিছুটা শান্ত হলো, আর আমি চাতাল ঘরের দরজাটা পুরোপুরি গজাল দিয়ে আটকে দিলাম।
এই হলো পুরো ঘটনা। আজ কাকিমাও বেঁচে নেই। কাকিমা গত হবার পর আমি বিয়ে করলাম। তারপর থেকে দাদা সব তোমার সামনে। সমস্ত ঘটনা শোনার পর মনের ভেতরে প্রচণ্ড রকমের একটা ঘৃণা কাজ করছিল দেবুর প্রতি। তখন আমার সামনে যেন ও একটা দানব, যেন আমার সামনে একটা দানব দাঁড়িয়ে গেছে, দেবু নয়। যাই হোক, নিজের সমস্ত রাগ সামলে নিলাম। গোপার কথা ভেবে, যেহেতু ওকে কথা দিয়েছিলাম ওকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেব। এদিকে বর্ণি মায়ের কথা ভেবেও খুব কষ্ট হতে থাকলো। ওদের দুজনের কথা ভেবেই আমি দেবুকে বললাম যে আগামী অমাবস্যার দিন নিশি রাতে আমি ওদের বাড়িতে যাব, ও যেন ঘরটা খোলার ব্যবস্থা করে রাখে আর মাটি খোঁড়ার জন্য কোদাল বা গাইতি জাতীয় কিছু ব্যবস্থা করে রাখে। আর বললাম গোপাকে যেন ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখে, যাতে ও কিছু টের না পায়। কথা মতো অমাবস্যার রাতে আমি আর আমার এক গুরু ভাই পরেশ দুজনে মিলে পৌঁছে গেলাম দেবুদের বাড়িতে। দেবু সব কিছু আনিয়ে রেখেছিল। খুব তাড়াতাড়ি গর্ত দুটো খুঁড়ে বন্যির ধর ও মাথাটা একটা বড় প্লাস্টিকে ভরে রওনা দিলাম গঙ্গার পাশে শ্মশানের উদ্দেশ্যে। ওখানে পৌঁছে কিছু তান্ত্রিক কার্যকলাপ করে ধর ও মাথাটা ভাসিয়ে দিলাম গঙ্গায়। আর মঙ্গলময়ী মাকে সব জানিয়ে ওর আত্মার প্রতি শান্তি কামনা করলাম। মায়ের প্রতি অগাধ ভরসা থাকায় আশ্বস্ত হয়েছিলাম ওর আত্মা চিরশান্তি পাবেই। সমস্ত কাজ যখন সেরে উঠলাম তখন ঘড়িতে ভোর চারটে। আস্তে আস্তে যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তারপরে আমার ওখান থেকে ট্রান্সফার হয়ে যাওয়ায় আর কখনো ওদের বাড়িতে যাওয়া হয়নি। কিন্তু খবর নিয়ে জেনেছিলাম বন্নি আর কখনো ফিরে আসেনি বা গোপাও আর কখনো ভয় পায়নি। আর দেবু এখন একটা অন্য মানুষ, পশ্চাতাপের আগুনে গলে ও এখন খাঁটি সোনা। মায়ের নাম জ্ঞানে আর জনসেবায় নিজেকে নিমজ্জিত করেছে। সাথে গোপাও ওর সাথে কাঁধে কাঁধ মিলিয়েছে মানবের কল্যাণে। তবে আমি সামাজিক দায়বদ্ধতার কারণে পুলিশকে সব ইনফর্ম করেছিলাম, কিন্তু ওনারা কোনো স্টেপ নেননি, কেন আমার জানা নেই। এখানেই শেষ হলেও মনের মধ্যে যেন একটা প্রশ্ন থেকেই যায়, সত্যি কি বন্দির এটা প্রাপ্য ছিল? ও কি অপরাধ করেছিল দেবুকে বিশ্বাস করে? ওর কি অন্য কোনো পরিণতি হতে পারতো না? এত করুণ একটা পরিণতি কি সত্যিও প্রাপ্য ছিল? যাই হোক, গল্প এখানেই শেষ করলাম। আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই চ্যানেলের প্রথম এপিসোড। আসলে আপনাদের কমেন্ট আমাকে অনেক অনেক ইন্সপিরেশন দেবে, এটা আমার বিশ্বাস। তাই অবশ্যই কমেন্ট করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো আমার এই গল্প। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং অন্যকে সুযোগ করে দেবেন শোনার। দেখা হবে দ্বিতীয় এপিসোডে একটা অন্য গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।